নমস্কার, এই মুহূর্তে নতুন আপডেট 2002 সালের সংশোধনী ভোটার লিস্টের নাম আপলোড করা হয়েছে। আপনারা দেখে নিতে পারেন যে 2002 সালে কাদের কাদের নাম আছে ভোটার লিস্টে। তাদের কোনো ডকুমেন্টস লাগবে না, কোনো ডকুমেন্টস ছাড়াই তারা কিন্তু ভোটার লিস্টে আবার নাম তুলতে পারবে। চলুন আবার দেখে নিই 2002 সালে ভোটার লিস্টে কাদের নাম আছে। প্রথমে আসতে হবে গুগল ক্রোম। এরপরে আমরা এখানে চলে আসব voter list 2002 West Bengal. একদম 1 নম্বর যে লেখা আছে electoral roll 2002 voter list, click করুন। এখানে কিন্তু প্রত্যেকটা জেলার নাম দেওয়া আছে, কয়েকটা জেলা শুধু বাদ আছে, যেমন কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এইসব বাদ আছে, এদের জন্য কোনো সমস্যা নেই। আবার একটা আপডেট আসবে, সেই আপডেটে কিন্তু নতুন করে আপডেটে কিন্তু আমরা এদের এই জেলাগুলির নামগুলি পেয়ে যাব। ধরুন আমি আসি নদিয়া ডিস্ট্রিক্ট, আমি এই নদিয়া ডিস্ট্রিক্টে উপরে ক্লিক করব। ক্লিক করলে এই লম্বা লিস্ট আছে, সমস্ত নদিয়া লিস্টের নাম এখানে। এবার এখান থেকে আমি চলে আসছি, আমি আসছি শান্তিপুর। আপনাদের ভোট কেন্দ্র কোথায় আপনার ভোট দিয়েছেন সেই জায়গাটার নাম একটু বেছে নিতে হবে। ধরুন আমি বেছে নিচ্ছি মানিকনগর প্রাইমারি স্কুল। ক্লিক করি, এখানটা ক্লিক করব, এই যে নাম চলে আসছে, এই যে নাম, সব নামের লিস্ট। এটা কিন্তু 2002 সাল, এই যে 2002 সাল, এই যে সংশোধন বছর ছিল 2002 সাল, মানে এই বছরে যাদের নাম আছে তাদের আর কোনো সমস্যা থাকবে না, তারা কিন্তু সংশোধন হয়েই আসছে। সব নাম আছে, সব নাম আছে। এই নামটা কিন্তু একটু খুঁজে নেব, খুঁজে নিয়ে আমরা কিন্তু আমার নামটা যদি পেয়ে যাই আমরা কিন্তু ডাউনলোড করে নেবো। এখানে একটু ক্রমিক নংগুলি দেখে নেবেন, যাদের ভোটার কার্ডের মধ্যে থাকে এই নাম্বারগুলি দেখে নেবেন। আর একটা জিনিস বলে রাখি, কারণ এইখানে যে ভোটার লিস্টে যে এপিক নাম্বারগুলি আছে, এখানে যে নাম্বার দেখছেন WBD সব নাম্বার, এটা কিন্তু 2002 সালে ছিল WBD number, এখন নাম্বার চেঞ্জ হয়ে গেছে। এখানে ক্লিক করব, ক্লিক করলে আমার কিন্তু ডাউনলোড অপশান আসছে, এই যে ডাউনলোড হচ্ছে। ডাউনলোড কোথায় করবো? PDF file download করছি, কোথায় করছি আমি ডেস্কটপে করে নিচ্ছি। এই যে এটা আছে, ক্লিক করলাম, সেভ হয়ে গেছে এবং ডাউনলোড কমপ্লিট। এই ফাইল চলে আসছে। আমি এটা কিন্তু বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিয়ে এখানে ক্লিক করলাম, আমার কিন্তু ডাউনলোড হয়েছে। যে আমি নামিয়ে নিয়েছি। এখন যদি কোনো সমস্যা হয় আমি কিন্তু এই পেজটা কিন্তু আমি প্রিন্ট করে নিতে পারি, আমার যেটুকু দরকার প্রিন্ট করে নিয়ে আমি দেখাতে পারি আমার ভাই নাম আছে, ঠিক আছে। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।